খুলনা পাইকগাছার জিরো পয়েন্টে প্রতি বুধবার বিভিন্ন জায়গা থেকে আগত বিভিন্ন হাটুরিয়ার মাধ্যমে এখানে গড়ে উঠেছে বউবাজার। এখানে নান্দনিকতার ছোঁয়া এবং সুলভ মূল্যে এখানে সমস্ত প্রকার জিনিস পাওয়া যায়। সন্ধ্যার পরে বসে, তাই এখানে সব ধরনের লোক সময় মতো আসতে পারে। এখানে সব ধরনের জিনিস যেমন কাঁচা তরকারি, মাছ, মাংস সহ আপনার নিত্য প্রয়োজনীয় এমন কোনো জিনিস নেই যা এখানে পাবেন না। এবং এখানে একটা মজার বিষয় হচ্ছে, এখানে পানির দরে সব কিছু পাবেন আপনি সুলভ মূল্যে। পাইকগাছা কয়রার মেইন সড়কে অর্থাৎ পাইকগাছা পৌরসভার প্রাণকেন্দ্রে অবস্থিত এই বউবাজার। এটা বউবাজার হিসেবে সবাই জানে এবং এটা মেইন রোডের পাশে দুই ধারে সুন্দরভাবে বুধবার প্রতি বুধবার গড়ে উঠেছে এবং এখানে আপনি পাবেন সমস্ত প্রকার জিনিস। আপনাকে অবশ্যই আমন্ত্রণ রইল আমাদের এই বাজারটি ঘুরে দেখার জন্য এবং কিছু ক্রয়ের জন্য।
আজ আপনাদের সমস্ত এলাকাটাই ঘুরে দেখাবো। এই বাজারের চিত্র আজকে প্রথম পার্ট আপনাদের সামনে উপস্থাপন করছি। আশা করি ভালো লাগবে এবং ভালো লাগলে অন্যদের জানিয়ে শেয়ার করে দিন। এবং আপনি অবশ্যই আসছেন তো? আর হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমার আরও বিভিন্ন বাজারের দৃশ্যায়ন ধরতে সাহায্য করবে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।